আমাদের জীবনযাত্রার গঠন প্রণালী আমাদের সার্বিকভাবে শুরু হয় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। আমরা আমাদের জীবনকে উচ্চ শিখরে নিতে গেলে ব্যবসা বাণিজ্যকে সেটা বেছে নিয়ে, অনেকে আছে পড়াশোনার মাধ্যমে চাকরি করে, আর যারা আমরা চেষ্টা করি চাকরি না করে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমাদের জীবনটাকে গড়ে তুলবো এক নতুনভাবে, তাই তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমি এবং আমার ভাই। আমরা চেষ্টা করছি আমাদের শিবগঞ্জ উপজেলা এবং বিভিন্ন জেলার জন্য, বিভিন্ন উপজেলার জন্য আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় যারা ব্যবসায়িক আছে তাদের যে নতুন নতুন ব্যবসায় বাণিজ্যগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম, আমি প্রিন্স রাকিব, আমার পেজের নাম হচ্ছে পিআর ধামাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি এইচ আর সুজন, আমার পেজের নাম এবং আমার আইডির নাম এইচ আর সুজন।
আমাদের মূল লক্ষ্যই হলো আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে জনগণের মাঝে বড় আকারে বিস্তৃত করা।
তাই আর দেরি না করে নতুন পুরাতন যারা আমাদের ব্যবসায়ী গণ আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেমন শোরুম বিজনেস,
হোটেল বিজনেস,
বিভিন্ন রকম বাসা ভাড়া দেওয়া,
অফিস আদালত,
বিভিন্ন জায়গায় যারা কিছু কিছু জায়গায় ঠেকে যাচ্ছেন বা নতুন বিজনেস চালু করতে যাচ্ছেন, এখনও সেটা সম্পূর্ণরূপে মানুষ সামনে তুলে ধরতে পারছেন না। আমাদের লক্ষ্য উদ্দেশ্যই হলো আপনাদের সেই বিষয়টা এবং সেই প্রোডাক্টটা মানুষ সামনে তুলে ধরা।
কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স অনেক দিন হয়ে গেল কিন্তু ব্যবসায় সফলতা লাভ করতে পারছেন না, আপনার সফলতা লাভ কিভাবে করবেন সে উদ্দেশ্যে আমরা আপনাকে প্রমোশনাল ভিডিও একটি তৈরি করে দিব, যেটাতে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা অর্জন করতে পারবেন।
বা অনেকে আছেন আপনারা টাকার জন্য ভালো পজিশন কিনতে পারছেন না, কিন্তু আপনার ব্যবসা করার ইচ্ছা আছে। অনেকে আছেন ভিতরে দোকান চালান, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় মানুষ জানে না। তাই প্রচারে প্রসার, আর এই প্রচারের মাধ্যমেই আমাদের শিবগঞ্জ উপজেলাবাসী জেনে যাবে আপনি কোথায় থাকেন, আপনার অবস্থান কি। কারণ আমাদের অনেক অনেক দরকারি জিনিসগুলো এমন এমন জায়গায় থাকে আমরা ঠিক জানতে পারি না, বুঝতে পারি না। তাই আপনাদের উচিত হবে আমাদের এই প্রফেশনাল ভিডিওর মাধ্যমে আপনার আমরা আপনাদের ভিডিওগুলো এবং প্রোডাক্টগুলো আপনাদের শিবগঞ্জ উপজেলা মানুষের মাঝে ছড়িয়ে দেবো। তাই আর দেরি না করে
আজই যোগাযোগ করুন
আমাদের সাথে, প্রায় আপনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করে দিব। আর এই লক্ষ্য উদ্দেশ্য পূরণের সাথে আমরা আছি দুজন, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।